সহজে ভেঙে পড়বেন না। রক্তের সম্পর্কীয় কেউ যখন আপনার সঙ্গে প্রতারণা করবে, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালামও আপনার আপন ভাইদের দ্বারা কিন্তু প্রতারিত হয়েছিল। যখন পিতামাতা আপনার প্রতিপক্ষ হয়ে দাঁড়াবে, চিন্তা করবেন না। মনে রাখবেন, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ পিতার দ্বারা আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন। যখন ঘোর বিপদে পতিত হবেন এবং বের হয়ে আসার আর কোনো উপায় খুঁজে পাবেন না, ভেঙে পড়বেন না। মনে রাখবেন, হজরত ইউসুফ আলাইহিসসালাম মাছের পেটের অন্ধকার প্রকোষ্ঠ থেকে উদ্ধার হয়েছিলেন। যখন পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সর্বোপরি সারা দুনিয়ার দৃষ্টিতে কৌতুকের পাত্রে পরিণত হবেন, তখনও হতাশ হবেন না। স্মরণ করবেন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার আপনজনের হাসি তামাশার পাত্রেও কিন্তু তিনি পরিণত হয়েছিলেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new recipe. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দেবেন, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তা চলে আসছি আজকে দুপুরে রান্নার জন্য। আজকে দুপুরে রান্নায় থাকছে আমার ঢেঁড়স ভাজি ও কৈ মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। তো প্রথমে কিন্তু আমি ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে তারপরে কিন্তু চিকচিক করে কেটে নিয়েছি ওগুলো। আর এরপর তো চলে আসলাম পুঁই শাক কাটার জন্য। আর পুঁই শাকগুলোও এখানে কিন্তু ভালোভাবে আমি আঁশ ছুলে নিচ্ছি, পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। সকাল থেকে আজ অনেক বৃষ্টি হচ্ছিল। সকালে এতটা বৃষ্টি হচ্ছিল যে চারদিকে অন্ধকার, ঘোর অন্ধকার। আর সকালে ঘুমটাও খুব জমে গেছে। অনেক দিন ধরে আমাদের এলাকায় কোনো বৃষ্টিই হয় না, কিন্তু আজ প্রায় দু তিন দিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, অঝোর ধরে বৃষ্টি। তো বৃষ্টিতে সকালবেলা অনেকটা ভালো লাগছিল। আর সকালের নাস্তাটা তাই আর রান্না করে চুলায় আসা হয়নি। তো হোটেল থেকেই আমরা পরোটা ডাল এনে খেয়েছি। আর এরপর তো দুপুরে রান্না করতে চলে আসছি। আর দুপুরে রান্না করার জন্য এজন্য আমি সবগুলো সবজি কেটে কুটে নিলাম, পেঁয়াজ মরিচগুলোও কেটে নিয়েছি। আর এই যে মাছগুলো ফ্রিজে রাখা ছিল সেখান থেকে ভেজে বের করে ভেজে বরফ ছাড়িয়ে এরপরে তো আমি এই যে মাছগুলো তেলের পর ভেজে নিয়েছি। আর এখন তো আমি এই যে ভেন্ডি ভাজার জন্য পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। তা পেঁয়াজ কুচিগুলো তেলের পর ভেজে নিয়েছি, কারণ ভেন্ডি ভাজতে গেলে কিন্তু আগে পেঁয়াজটা ভেজে নিলে ওই ভেন্ডি থেকে যে একটা বিজলা বের হয় ওটা কিন্তু কেটে যায়। এজন্য আমি আগে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আর এখন তো আমি এই যে ভেন্ডিটাও দিয়ে দিলাম, দিয়ে তারপরে মরিচ কুচিটা দিয়ে দিছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এখন আমি কিছু সময় নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। অবশ্য লেগে তেমন যাবে না, কারণ আমি পেঁয়াজটা আগে তেলের পর ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটা তেলের পর ভেজে নিলে ততটা লেগে যায় না। এরপর তো দেখতে পাচ্ছেন কত সময় নেড়ে চেড়ে আমার এই যে ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। আর এখন তো আমি একটা বাটিতে এগুলো নামিয়ে নিলাম। তো ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। আর এখন আমি এই যে চলে আসছি কিন্তু পুঁইশাক রান্না করার জন্য। পুঁইশাক আজকে কৈ মাছ দিয়ে ঝোল করব। বাজার থেকে কৈ মাছ এনেছে। আর এই যে তরতাজা পুঁইশাক, একেবারে পুঁইশাক আমার বরাবরই অনেক পছন্দ, আর এজন্য তো পুঁইশাক দেখলে আমার অনেক খুশি হয় মনটা। তো পুঁইশাকগুলো কেটে কুটে ধুয়ে তারপরে তো নিলাম। আর এখন এই যে আমি পুঁইশাকের জন্য মশলাটাও দিয়ে দিছি। এখানে মনে করেন পেঁয়াজ মরিচ তেলের পর একটু ভেজে হালকা, তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, আর এই যে একটু কষিয়ে তারপরে আলুগুলো দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তাই দীর্ঘদিন ধরে মনে করেন এই যে গরমে তেমন কিছু খাওয়া হয় না, আর কোনো বৃষ্টি তো নেই বললেই চলে। তাই এই দু তিন দিন ধরে অঝোর ধরে বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিতে খুব ভালো লাগছিল, খুব একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ওয়েদারটা খুবই ভালো ছিল। আর একটু সবজি, এর ভেতরে একটু সবজি হলেও কিন্তু অনেক ভালো হয়। তো এই জন্য আজকে সবজি আনতে বলছিলাম, তাই পুঁই শাকের সবজিটা নিয়ে আসছে, খুব ভালো হয়েছে। আর কৈ মাছ দিয়ে যদি যদি আপনি এই সবজিটা রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়, অনেক টেস্ট। তাই এই তো আমি কিন্তু পুঁই শাকটাও ঝোলের পানি দিয়ে দিলাম। এরপরে কিন্তু যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছটাও আমি দিয়ে দিছি বলক ওঠার পরেই। আর এখন একটু বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলা হচ্ছে আমি একটু পেঁয়াজ আর হচ্ছে জিরা ভেজে রেখেছিলাম, ওটা বেটে পাটায় বেটে এরপরে এই যে তরকারি হয়ে যাওয়ার আগেই আমি ওই মশলাটা দিয়ে কত সময় আবার একটু জাল করে তরকারিটা নামিয়ে নিলাম। তো আজকের এই ছিল আমার রেসিপি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলিদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিন। ভালো থাকবেন।